বন্ধুরা এখন ঘড়িতে সকাল 5টা 6 বাজে। হাই বন্ধুরা, welcome back to my channel Shila Prosenjit ব্লকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ঠাকুরনগর থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার পথে জলেশ্বর মন্দির আপনাকে দেখাবো। তাহলে চলুন দেখা যাক। আর ব্লগটি স্কিপ করবেন না বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Shila and Prosenjit blog সাথে থাকবেন, দেখতে থাকবেন বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে আশা করি। আর নতুন বন্ধুদের চ্যানেলে আহ্বান জানাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টেই তো আমরা এগিয়ে যাব। তাহলে দেখুন, চলুন যাওয়া যাক জলেশ্বর মন্দির। বন্ধুরা, এই মন্দিরটি স্থাপিত হয়েছিল চৈত্র সংক্রান্তির 1410 সালে। পিতা ঈশ্বর কালীপদ ঘোষ ও মাতা ঈশ্বর গোলাপমণি ঘোষের স্মৃতির রক্ষার্থে এই নাট মন্দিরটি স্থাপিত হলো। প্রতিষ্ঠাতা শ্রী কানাইলাল ঘোষ ও শ্রীমতী রেণুকা ঘোষ স্ত্রী এবং পুত্রগণ শ্রী রবীন্দ্রনাথ ঘোষ, শ্রী শঙ্কর কুমার ঘোষ, শ্রী গোবিন্দ ঘোষ ও পুত্রবধূগণ শ্রীমতী মলিনা ঘোষ, শ্রীমতী মিতালি ঘোষ, শ্রীমতী কাজল ঘোষ। ইনারাই মন্দিরটি স্থাপিত করেছিলেন। বন্ধুরা তাহলে চলুন দেখা যাক। বন্ধুরা, যাওয়ার পথে সেই জলেশ্বর মন্দির আগের ব্লকে আপনারা হয়তো দেখেছেন, আবার আপনাদের সামনে একটু তুলে ধরছি। ঘোরার পথে যাওয়ার পথে মন্দিরটা পড়েছে, না দেখলেই নয়। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর মন্দির। হয়তো এখন হয়তো বন্ধ আছে, ভগবানের দর্শন পাবো না, কিন্তু চলুন দেখি, আসুন সঙ্গে থাকুন।
ভিতরে একটা।
এই গাছটা পড়ে গেল, এই গাছটা একটা ঐতিহ্য।
বন্ধুরা মানে কি বলবো, খুব সৌভাগ্য হলো আমাদের, আমরা আশা করিনি এতটা যে জলেশ্বর বাবা জল থেকে উঠে এসছেন, সেই সৌভাগ্যটা হবে আমাদের দেখার। আসুন দেখি, আপনারা সঙ্গে থাকুন।
নিচের মন্দিরে না?
East toward Kanchrapara, Haringhata, Jaleswar Road, then sharp left onto Kanchrapara, Haringhata, Jaleswar Road.
বন্ধুরা দেখুন, ইনি হচ্ছে সেই জলেশ্বর বাবা। বলো চড়ক পুজোর দিন অনুষ্ঠান হবে।
তো যাই হোক বন্ধুরা, আজকে আমরা এখানে ঠাকুরনগরে পূর্ণ স্নান করার জন্য এসেছিলাম। তা আজকে জলেশ্বর বাবার দর্শন পেয়ে গেলাম। তা চড়ক পুজোর সময় এখানে বিশেষ বিশেষ অনুষ্ঠান হয়ে থাকে ও বা মেলা হয়ে থাকে। বন্ধুরা, এই মেলার প্রস্তুতি চলছে। আর এখানে গত সোমবার দিনকে জলেশ্বর বাবা জল থেকে উঠে রামপ্রসাদের ঘাট ঘুরে এই গত মঙ্গলবার দিনকে বুধবারেই ফিরেছেন উনি। সেটি আপনাদের ব্লগটিতে দেখতে থাকবেন। আর অবশ্যই ভিডিওটি like, comment, share and subscribe করবেন, পাশে থাকবেন বন্ধুরা। তো বন্ধুরা, এই মন্দিরের ব্লগটি অনেক ব্লগ চ্যানেলে দেখেছেন, কিন্তু আমরা যতটুকু পারলাম তুলে ধরলাম। তা এই হচ্ছে জলেশ্বর বাবার মন্দির। আর মেন বিগ্রহ এই জলে থাকে, এই জল থেকে তোলা হয়। আবার চড়ক পুজো, পয়লা বৈশাখ এইসব অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে এই জলেই দেওয়া হয়। তা ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওম নমঃ শিবায়।
এখন বাজে 5:33, তাই এখন মন্দিরগুলো বন্ধ আছে, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন Shila and Prosenjit blog.